আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন ১.৩ এর অঙ্কগুলো সমাধান করব। এক নম্বরে রয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। ক নম্বর অঙ্কে রয়েছে 144, 240, 612। আমরা এখানে প্রত্যেকটি সংখ্যার গসাগু নির্ণয় করব। তো লক্ষ্য করো, প্রথমে আমরা দাগটা এভাবে সাজিয়ে নেব। তো তারপর 144, 240 ও 612কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। তো আমরা প্রথমে 144, 240 এবং 612 প্রত্যেকটির উৎপাদককে বিশ্লেষণ করে নেব। তো আমরা প্রথমে 144কে ভাঙাবো। প্রথমে 144 যেহেতু জোড় সংখ্যা, তো আমরা প্রথমে 2 দিয়ে এটাকে ভাগ করব, তাহলে আমরা 72 পাবো। 72 জোড় সংখ্যা, তাই আমরা আবার 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা 36 পাবো। 36 জোড় সংখ্যা, তো 2 দিয়ে যদি 36কে ভাগ করি আমরা 18 পাবো। এই 18কে যদি আবার আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 9 পাবো। এই 9 কিন্তু বেজোড় সংখ্যা। এবার আমরা এই 9কে 3-এর নামতায় পাবো, মানে 3 দিয়ে যদি ভাগ দিই তাহলে আমরা 3 পাবো। এইগুলো হচ্ছে 144-এর গুণনীয়ক। এরপরে আমরা 240-এর গুণনীয়কগুলো বের করব। তো দেখো 240 হচ্ছে জোড় সংখ্যা, একে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 120 পাবো, এবং আবার 2 দ্বারা যদি ভাগ করি তাহলে আবার 60 পাবো। 60 হচ্ছে জোড় সংখ্যা, 2 দিয়ে যদি 60কে ভাগ করি তাহলে আমরা 30 পাবো। 30ও দেখা যাচ্ছে জোড় সংখ্যা, এবার আমরা এটাকেও 2 দ্বারা ভাগ করব তাহলে আমরা 15 পাবো। 15 হচ্ছে বেজোড় সংখ্যা, একে 3-এর নামাতা অথবা 5-এর নামাতায় যাবে। তো 3 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে 5 পাবো। এগুলো সবগুলো হচ্ছে 240-এর গুণনীয়ক। এরপর আমরা 612 এর গুণনীয়কগুলো বের করব। তো 612কে আমরা যেহেতু জোড় সংখ্যা তাই 2 দ্বারা ভাগ দেব, তাহলে আমরা 306 পাবো। 306কে আমরা 2 দ্বারা আবার ভাগ করব, কারণ এটা জোড় সংখ্যা, তাই 153 পাবো। 153 বেজোড় সংখ্যা, একে 3 দ্বারা যদি ভাগ দেই আমরা 150 পাবো। 150 একটি বেজোড় সংখ্যা, একে আবার 3 দ্বারা ভাগ যাবে, 3 দ্বারা যদি ভাগ দিই আমরা 17 পাবো। এখন এখানে যতগুলা সংখ্যা রয়েছে সবগুলাই 612 এর গুণনীয়ক। এবার আমরা এখানে লক্ষ্য করো 144 থেকে আমরা যে গুণনীয়কগুলো পেয়েছিলাম 4টি 2 এবং 2টি 3। 240 থেকে আমরা 4টি 2 পেয়েছিলাম এবং একটি 3 এবং একটি 5 পেয়েছি। 612 থেকে আমরা 2টি 2, দুইটি 3, একটি 17। এবার আমরা এগুলোকে সাজিয়ে লিখব। 144, 240 এবং 612 এর সাধারণ মৌলিক গুণনীয়কগুলো হলো, এখানে লক্ষ্য করো, এখানে এক জোড়া 2, এখানে এক জোড়া 2, এখানে এক জোড়া 2, এখানে এক জোড়া 2, এখানে এক জোড়া 2। তো সবচেয়ে কম যে জোড়াটা সেই জোড়াটা আমরা গুণনীয়কের সময় লিখব। তো এখানে এক জোড়া 2 লেখা হয়েছে, এখানে একটা 3 রয়েছে, এখানে এক জোড়া 3, এখানে একটা 3, আবার এখানে এক জোড়া 3। তো সর্বোচ্চ কম যেখানে রয়েছে সেই কমটা আমরা লিখবো। এখানে একটি 3 লেখা হয়েছে। তো 5 এখানে আছে, এখানে নেই, আবার এখানে নেই, এখানে 17 আছে কিন্তু বাকিগুলোতে নেই। তো এই তিনটাই হচ্ছে এই 144, 240 এবং 612 এর মৌলিক গুণনীয়ক। এবার এই তিনটার আমরা গুণফল বের করব। গুণফল হচ্ছে 12। এই 12 হচ্ছে এই তিনটি সংখ্যার গসাগু। আশা করি তোমরা ক নম্বরের সমাধানটা বুঝতে পেরেছ। এবার আমরা খ নম্বর অঙ্কের ডাকটা দেখব। খ নম্বর অঙ্কে রয়েছে 525, 495, 570। আমরা ঠিক আগেরটির মতোই এগুলোরও গসাগুটি এবং গুণনীয়ক বের করব। তো দেখো, প্রথমে আমরা সাজিয়ে লিখে নেব 525, 495 ও 570কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। প্রথমে 525, 525 যেহেতু বেজোড় সংখ্যা, একে আমরা দেখব 3 অথবা 5 এর নামাতায় যাবে। তো 3 অথবা 5 দ্বারা যদি ভাগ যায় তাহলে 3 দ্বারা আমরা ভাগ করলে 175 পাবো এবং 175ও বেজোড় সংখ্যা। 175কে আমরা 5 দ্বারা যদি ভাগ করি তাহলে 35 পাবো। 35ও বেজোড় সংখ্যা যা 5-এর নামাতে আছে, তো আমরা 5 দ্বারা 35কে ভাগ করলে 7 পাবো। এখানে প্রত্যেকটি সংখ্যায় 525-এর গুণনীয়ক। এবার আমরা তারপরের সংখ্যা 495 এর গুণনীয়কগুলো বের করব। 495 হচ্ছে বেজোড় সংখ্যা, একে 3 দ্বারা যদি ভাগ দেই তাহলে 165 পাবো। 165ও বেজোড় সংখ্যা, একে 3 দ্বারা ভাগ দিলে আমরা 55 পাবো। 55 বেজোড় সংখ্যা, একে যদি আমরা 5 দ্বারা ভাগ দেই 11 পাবো। এগুলো প্রত্যেকটি 495 এর গুণনীয়ক। এরপরে আমরা 570 এর গুণনীয়কগুলো বের করব। 570কে যদি আমরা, যেহেতু এটা জোড় সংখ্যা, পিছনে শূন্য আছে, তো একে 2 দ্বারা ভাগ যাবে। 2 দ্বারা যদি ভাগ দেই তাহলে 285 পাবো। 285 বেজোড় সংখ্যা, একে 3 দ্বারা যদি আমরা ভাগ দেই তাহলে 95 পাবো। 95ও বেজোড় সংখ্যা, একে যদি আমরা 5 দিয়ে ভাগ দেই তাহলে 19 পাবো। এখানে এই প্রত্যেকটি সংখ্যাই হচ্ছে 570 এর গুণনীয়ক। এগুলোকে আমরা একটু সাজিয়ে লিখব। তো লক্ষ্য করো, 525 ইকুয়াল 3 এবং একটি 3 রয়েছে, দুইটি 5 রয়েছে এবং একটি 7 রয়েছে এর গুণনীয়ক। 495 এর গুণনীয়ক দুইটি 3, একটি 5 এবং 11 রয়েছে। 570 এর গুণনীয়কগুলো হলো একটি 2, একটি 3, একটি 5, একটি 19।
এবার লক্ষ্য করো এখানে একটি 3 রয়েছে, আবার এখানে দুইটি 3 রয়েছে, আবার এখানে একটি 3 রয়েছে। তো গসাগুর নিয়ম হচ্ছে যে রাশিতে সংখ্যাগুলো কম থাকবে সে রাশিটার সংখ্যায় নিতে হয়। তো এখানে একটি 3, তাই এখানে একটি 3 লেখা হয়েছে। এখানে 5 রয়েছে দুইটি, এখানে একটি, আবার এখানে একটি। তো সর্বনিম্ন একটি, তাই একটি 5 লেখা হয়েছে। এরপর এখানে একটি 7, কিন্তু এখানে 7 নিয়ে 11 আছে, তো এখানে 7 নিয়ে 19 আছে, তো বাকিগুলা নেওয়া যাবে না। তো এখানে এই দুইটি সংখ্যার গুণফলে হবে এই তিনটি সংখ্যার গসাগু। 525, 495 ও 570 এর গসাগু হবে 3 গুণ 5, 3 5 15, নির্ণয় গসাগু 15। শিক্ষার্থীরা আশা করি এটাও বুঝতে পেরেছ। এবার আমরা গ নাম্বার অঙ্কের ডাকটি দেখব। গ নাম্বার অঙ্কে রয়েছে 2666, 9699। এবার আমরা এই দুইটি সংখ্যার গসাগু নির্ণয় করব। তো লক্ষ্য করো আগেরটির মতো আমরা প্রথমে যেহেতু এটা জোড় সংখ্যা তাই 2 দিয়ে ভাগ দেব। 2 দিয়ে যদি ভাগ দেই তাহলে আমরা 1333 পাবো। 1333 এটা একটা বেজোড় সংখ্যা, একে 31 দ্বারা ভাগ যাবে। তো 31 দ্বারা যদি ভাগ করি আমরা 43 পাবো। এখানে এই প্রত্যেকটি হচ্ছে 2666 এর গুণনীয়ক। এরপরে আমরা 9699 এই সংখ্যাটিকে গুণনীয়ক
9699 এই সংখ্যাটি হচ্ছে বেজোড় সংখ্যা, একে 3 দ্বারা যদি ভাগ দিই আমরা 3233 পাবো। 3233 হচ্ছে বেজোড় সংখ্যা, একে আমরা 53 দ্বারা ভাগ করতে পারি। 53 দ্বারা ভাগ করলে আমরা 61 পাবো। এখানে এই তিনটি সংখ্যা হচ্ছে 9699 এই সংখ্যার গুণনীয়ক। এবার আমরা এগুলোকে একটু সাজিয়ে লিখব। 2666কে আমরা এ থেকে যে গুণনীয়কগুলো পেয়েছিলাম একটি 2, 31 এবং 43 পেয়েছি। এগুলোকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে 1 এবং একটি 2, 31 এবং 43 এগুলো লিখতে পারি। এবার 9699 এই সংখ্যাটির যে গুণনীয়কগুলো পেয়েছিলাম সেগুলোকে আমরা সাজিয়ে লিখলে এভাবে লিখতে পারি। 2666 এবং 9699 এর মধ্যে এক ভিন্ন অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তো সুতরাং এই দুইটি সংখ্যার গসাগু হবে 1, নির্ণয় গসাগু 1। আশা করি এই গ নম্বর অঙ্কের সমাধানটাও বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওটিতে আমরা 1 নং এর তিনটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিওতে আমরা 2 নং ভাগ প্রক্রিয়ায় গসাগুলো নির্ণয় করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।